প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের টিআরপি তালিকা। চলতি সপ্তাহের টিআরপিতে ফের বাজিমাত করল পরিণীতা। তবে এবার রায়ান আর পারুলের জুটি একা না, সঙ্গে জগদ্ধাত্রীও পেল সেরা সেরা তকমা। 6.1 নম্বর পেয়ে বেঙ্গল টপার পরিণীতা ও জগদ্ধাত্রী। অন্যদিকে পর্দার হিট জুটি আর্য অপর্ণার সাথে যুগ্মভাবে দ্বিতীয় স্থান দখল করেছে পরশুরাম, টিআরপি 5.9। তৃতীয়তে রয়েছে ফুলকি, টিআরপি 5.6। চতুর্থতে রয়েছে দুটি ধারাবাহিক dadamoni ও রাঙামতি তীরন্দাজ, টিআরপি 5.5। পঞ্চমে রয়েছে রানী ভবানী, টিআরপি 5.2। ষষ্ঠতে রয়েছে ও মোর দরদিয়া, লক্ষ্মী ঝাঁপি এবং চিরসখা, টিআরপি 4.9। সপ্তমে রয়েছে জোয়ার ভাটা, টিআরপি 4.8। অষ্টমে রয়েছে তুই আমার হিরো, টিআরপি 4.6। নবমে রয়েছে anurager chowa এবং গৃহপ্রবেশ, টিআরপি 4.1। দশমে রয়েছে কনে দেখা আলো এবং কুসুম, টিআরপি 3.9। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলি টাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।